গেদা, তোমার নাম কি?
আমার নাম সিদ্দিক।
তোমার নানি বাড়ি কোনে?
আমার নানি বাড়ি ভুইয়া গেছি।
আরে কিছু হবে না, একটুখানি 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 একটুখানি।
আমি কাটবো না,
এ আর আল্লাহ আছে, কান্দো না কান্দো না। এ হে আলু কেটে গে।
বাবা আমার আলু কেটে লাইছে।
দেখো তো তাহলে গেদারও কনে গেল, দেন একবো তা গেদা হনো নাই কে, হাজাম এসে বসে আছে।
কিরে বন্ধু, কনে গেল? আমিও কাটছি, ভয় নাই।
ও মা গো, ওরা আমার টুনটুনি কেটে দিব। আমি এখনো পিঠার গাই, কত ছোট আমি। আমি কাটবো না, আমি ব্যথা পাবো, কাটবো না আমি।
বাইসতে কনে জানি কান্দার আওয়াজ শোনা যায়। কিরে গেদা তুই এনে কে? নাম।
আমি নামবো না, আমি নামবো না, আমি কাটবো না, আমি কাটবো না,
হাজাম এসে বসে আছে, নাম তাড়াতাড়ি। বাইসতে গাছে উঠক নেমে নিয়ে এসো তো।
আমি নামবো না। আমার টুনটুনি কেটে দিব আব্বা গো, আমি দুঃখ পাবো আমার আব্বা গো।
আরে চুপ কর, আমরা কি টুনটুনি কাঁদি নাই নাহি? হাজাম আসো নাহি?
হ্যাঁ আছি।
আজাম আছে আমার আব্বা গো, আমি কাটবো না আমার আব্বা গো,
এ বন্ধু থাম থাম থাম।
আমি কাটবো না, আমি কাটবো না আমার আব্বা গো।
এই তুমি এত ফাল বারো কে? কিছুদিন আগে তোমার বাপেরটাও তো কাটলাম, তোমার বাপ তো এত ফাল বাড়ে নাই।
কাটুক, আমি কাটবো না আমার মা গো, আমি কাটবো না আমার মা গো,
আরে একটুখানি কাটমু, কিছু হবে না। না কাটলে কিন্তু বিয়ে করতে পারবা না।
আমার বিয়া করা লাগবে না আমার মা গো,
এই গেদা চোখ ধরো তো।
আচ্ছা ধরতেছি।
আরে আমার চোখ না, তোমার ছেলের চোখ ধরো।
আচ্ছা।
আমি ব্যথা পাবো আমার মা গো।
গেদা তোমার নাম কি?
আমার নাম সিদ্দিক।
তোমার নানি বাড়ি কোনে?
আমার নানি বাড়ি ভুইয়া গেছি।
আরে কিছু হবে না, একটুখানি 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 একটুখানি।
আমি কাটবো না।
এ আর আল্লাহ আছে, কান্দো না কান্দো না। এ হে আলু কেটে গে।
বাবা আমার আলু কেটে লাইছে।
আয় আয় রে, আমার ছেলে আলু ঢোকাইয়া দিল রে।
আরে সমস্যা নাই, জোড়া নাই দিতে ছাই আনো।
কেউ ছাই নিয়ে এসো তো।
আমার আলু কেটে দিছে আমার মা গো, আমার আলু কাইটা দিছে আমার মা গো, আমার আলু কাইটা দিছে আমার মা
ছাই দিলে কালো আলু মার্ডার নাম।
এ বন্ধু আস্তে আস্তে যা, নাহলে কল পড়ে যাবো গা।
গো, আমার বিচি কাইটা দিছে আমার মা গো, আমি বিয়া করবার পারবো না আমার মা গো।